ঘুমটা ভেঙে গেল হঠাৎ বাইরে কি ঝড় হচ্ছে করছে জানলার পাল্লা দুটো মাঝে মাঝে বিজলি ঝলকাচ্ছে ফের শুয়ে পড়তে গিয়ে সে বিদ্যুতের ছটফটে আলোয় মনে হলো ঘরের মধ্যে যেন হামা দিচ্ছে কেউ কে ওখানে কে হামা কোনো শব্দ করে না উঠে আসি কাছে আবারও জিজ্ঞেস করি কি আপনি কি চান সে তবু নিশ্চুপ থেকে এ কোণে ঘুরছে মাথা তুলছে না কিছুতেই চোখের চোখ নয় কিছু কি খোঁজছেন আপনি শুনতে পাচ্ছি খোঁজছে থেকে খুঁজতে তো হবেই পেলেই বেরিয়ে যাব নিজে নিজে হেঁটে কি খুঁজছেন মিহি বললেন তিনি মেরুদণ্ডখানা সেই মুহূর্তে বিদ্যুৎ ছলকালো ফের চমকে উঠে দেখি একা নয় বহু বহু জন একই খোঁজে হামা দিচ্ছে একনে ও কোণে घर जुड़े